ধপ করে পিছন থেকে আপুকে ভয় দেখিয়ে বলে উঠল, ফেলে দিব নাকি ভাবি? পিছনে তাকিয়ে দেখি রিয়া এখানে চলে আসছে। আপু রিয়াকে উদ্দেশ্য করে বলল, ভয় দেখানো হচ্ছে আমাকে, কিন্তু আমি তো ভয় পাই না। রিয়া আপুর হাত ধরে বলল, আরে না ভাবি, এমনি মজা করলাম আর কি আপনার সাথে। হঠাৎ রিয়া আমার দিকে তাকিয়ে বলল, আরে দীপু যে, তোমার তো আজকাল খবরই পাওয়া যায় না, মাঝে মাঝে বুঝি না তুমি আমার বডিগার্ড নাকি অন্য কারো। সেই আত্ম থেকে একদিন আমার সাথে ছিলে, আর তো চোখেই দেখলাম না। তোমার শরীরে এত আঘাত কেন, কিভাবে কি হয়েছে? আমি রিয়ার দিকে তাকিয়ে বললাম, সরি ম্যাম, আসলে কি বলবো আপনাকে বলে বোঝাতে পারবো না। মানুষ আমার পিছনে পড়ে আছে আমাকে মারার জন্য, বুঝি না কার কি ক্ষতি করেছি আমি। রিয়া আমার কথা শুনে চুপ হয়ে গেল, আর কিছু বলল না। আপুকে একটা চকলেট বের করে দিয়ে বলল, ভাবি চকলেট খাবে? আপু খুশি মনে চকলেট হাতে নিয়ে বলল, কি ব্যাপার রিয়া, আজকে তোমাকে অনেক খুশি খুশি লাগছে, আর হঠাৎ আমাকে চকলেট দিচ্ছ কেন, কোনো বিষয় আছে নাকি? রিয়া হাসি দিয়ে বলল, আসলে ভাবি হয়েছে কি, কালকে সাইমনের সাথে কক্সবাজারে ঘুরতে যাব, আর এর জন্য আমি অনেক খুশি। এই চকলেট সাইমন আমাকে দিছিল, আর এখন আমার চকলেট খাবার মুড নেই, তাই তোমাকে দিলাম, নাও। আমি চোখ গরম করে আপুর দিকে তাকাতেই আপু চকলেট নিচে ফেলে দিয়ে ভয়ে ভয়ে আমার দিকে তাকিয়ে বলল, কি রে ভাই, তোর হঠাৎ কি হয়েছে? আমি আবার চুপ করে উপরের দিকে তাকিয়ে বললাম, কিছু না আপু। পাশ থেকে বন্যা আপুকে বলে উঠল, আপু তুমি জানো না ওর মন খারাপ, তাও কেন এমন করছো? কেন মন খারাপ জানতে পারি? পাহাড়ের একেবারে কিনারায় যেতে যেতে রিয়া এই কথাটা বলল। আমি রিয়াকে শুনিয়ে বললাম, কাছের মানুষ কষ্ট দিয়েছে, এজন্য মন খারাপ। রিয়া বলল, ওমা, তোমার আবার কাছের মানুষ আছে, আগে তো জানতাম না। আমি তাড়াতাড়ি রিয়ার কাছে গিয়ে বললাম, ম্যাম পড়ে যাবেন, এত কাছে যাবেন না। রিয়া আমার কথা না শুনে সামনের দিকে পা বাড়িয়ে পানি ছোঁয়ার চেষ্টা করছে। এবার আপু রিয়াকে ডাক দিয়ে বলল, কি করছো রিয়া, তোমার মাথা খারাপ হয়েছে? কখন যে পা পিছলে পড়ে যাও তার কোনো গ্যারান্টি আছে? রিয়া কারো কথা পাত্তা না দিয়ে ঝর্ণার পানি পা দিয়ে ছুটতে লাগলো। আশেপাশে সবাই না করছে এত কাছে যাওয়ার জন্য, কিন্তু রিয়ার সেই দিকে কোনো নজর নাই। বন্যা আমার দিকে তাকিয়ে বলল, ভাই তুই চলে আয়, এই মেয়ে খুশিতে আত্মহারা হয়ে গেছে বুঝতে পারছি, কখন যে পড়ে যাবে সেটা চিন্তা করছে, ওর ফাঁদে তুই পা দিস না। আমি বন্যার কথার উত্তর দিয়ে বললাম, যার কাছে আমার বেঁচে থাকার ওষুধ আছে আমি তো তার কাছেই থাকবো। হঠাৎ রিয়া আমার হাত ধরে বলল, তোমার এখান থেকে চলে যাওয়া উচিত, আর এখানে আসার জন্য সাহসের দরকার, যা সবার ভিতরে থাকে না। আমি হাসতে হাসতে বললাম, এত সাহস দেখাতে গিয়ে আবার নিচে পড়ে যাইয়েন না, নইলে আপনার ভাই আমাকে উপরে পাঠিয়ে দিবে। অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পর যেই রিয়া ফিরে চলে আসবে, ওর পায়ে ছিল হিলের জুতা। রিয়া পিছনে ফিরে হাঁটা দিতে এক পা পিছলে যেই পড়ে যাবে, তখন আমাকে জোরে ডাক দিয়ে বলল, দীপু আমাকে ধরো। কিন্তু আমি পিছনে ফিরে তাকাতেই দেখি রিয়া নিচে পড়ে যাচ্ছে। আপু দূর থেকে চিৎকার দিয়ে বলল, রিয়া। চোখের পলক পড়ার আগেই রিয়া নিচে পড়ে গেল। আমি আর দাঁড়িয়ে আছি কেন? যার জন্য আজও বেঁচে আছি তাকে ছাড়া আমি কিভাবে বেঁচে থাকবো, যে আমার সবকিছু।
আমিও আর কোনো চিন্তা না করে লাফ দেওয়ার আগে আপুকে আর বন্যাকে উদ্দেশ্য করে বললাম, ভালো থাকিস আর আমার জন্য এত চিন্তা করিস না। ওই বলছি না, রিয়া যেখানে আমিও সেখানে। হাত মিলিয়ে চোখ বন্ধ করে দিলাম এক লাফ। শুধু একটা শব্দ কানে ভাসলো, ভাই তুই এমনটা করিস না, আমার কসম লাগে তোর। তবে বন্যাকে দৌড় দিতে দেখলাম আমার দিকে, আর সেই সময়ে আপু ওকে পিছন থেকে আটকে দিল যেন আমার মতো ভুল না করে। ছোট্ট একটা অ্যাড চলবে, তোমরা চাইলে স্কিপ করতে পারো। ওয়ান এক্স হচ্ছে সবচেয়ে বিশ্বস্ত বুকমেকার, যা পিএসজি এবং সিরিয়া অ্যাপের অফিসিয়াল পার্টনার। এই অ্যাপসে আপনি cricket, football, tennis live match দেখতে এবং তাদের স্কোর ভবিষ্যৎবাণী করে সহজেই অর্থ উপার্জন করতে পারবেন। সেই সাথে বিএমডাব্লিউ গাড়ি, আইফোন, ল্যাপটপ এবং আরো অনেক নগদ পুরস্কার জেতারও সুযোগ রয়েছে। এই অ্যাপটিতে আপনি crash crystal, under and over twenty one ইত্যাদি গেম খেলে সহজেই আয় করতে পারবেন। আপনি বিকাশ, নগদ, রকেট ব্যাংক, ক্রিপ্টো, পেপল এবং অন্যান্য সহজ পদ্ধতির মাধ্যমে সহজেই আপনার জেতা টাকা তুলতে পারবেন। এখানে আপনি চব্বিশ ঘন্টায় সাত দিন গ্রাহক সহায়তা পাবেন। তাই এখনই পিন কমেন্টের লিঙ্ক ব্যবহার করে রেজিস্ট্রেশন করুন অথবা গুগলে ওয়ান এক্স সার্চ লিখে রেজিস্ট্রেশন করুন। আর হ্যাঁ, রেজিস্ট্রেশনের সময় আমার প্রোমো কোড ভোডো সেভেন ব্যবহার করে প্রথমবার ডিপোজিটে কুড়ি হাজার টাকা পর্যন্ত পান। ঝর্ণার পানির যে এতটা স্পিড আমি আগে জানতাম না। মুহূর্তের মাঝেই এমন ভাবে নিয়ে যাচ্ছে কি বলবো, নিজেকে আর ধরে রাখতে পারছি না যেন। কিন্তু যতটা সম্ভব বাঁচার চেষ্টা করছি আর চোখ দিয়ে আশেপাশে রিয়াকে খোঁজার চেষ্টা করছি, কিন্তু দেখতে পারছি না। যেতে যেতে কোথায় যেন চলে আসছি নিজেও জানি না। শরীরের শক্তিটা অনেকটাই কমে গেছে, ঝর্ণার পানির গতিও এখন তেমন নেই। তবে রিয়াকে দেখতে পারছি না। পানির মাঝে কান্না করার ইচ্ছা করছে, কিন্তু পারছি না। হঠাৎ আমার থেকে অনেকটা দূরে কিছু একটা দেখতে পেলাম। তাড়াতাড়ি তার কাছে যেতে লাগলাম। গিয়ে দেখি এটা আর কেউ না, রিয়া পানির উপরে ভেসে ভেসে চলছে। আমি কোনো কিছু চিন্তা না করে ওকে ধরে আশেপাশে তাকিয়ে দেখতে লাগলাম কোথাও উঠে দাঁড়ানো যায় কিনা। অনেকক্ষণ ধরে রিয়া জ্ঞানহারা, ওর যদি কিছু হয় আমি শেষ। না না, ওর কিছু হতে দেওয়া যাবে না। ওই তো আমাদের সামনে আবার পাহাড়ের মতো কিছু দেখা যায়। রিয়াকে এক হাত দিয়ে টেনে টেনে সেখানে নিয়ে যাচ্ছি। আসলে আমার সাঁতার শিখা হয়েছে ছোট থাকতে, আম্মুর সাথে যখন গ্রামে যেতাম তখন সাঁতার শিখছি, আর আজকে সেটারই কাজে এলো। পাহাড়ের কিনারে এসে রিয়াকে নিয়ে উপরে উঠলাম। তাড়াতাড়ি ওকে নিচে রেখে পেট ঝাঁকিয়ে পানি বের করতে লাগলাম। পানি ঠিকই বের হচ্ছে, কিন্তু রিয়ার কোনো হুঁশ জ্ঞান আসছে না।